রবিবার বিকেলে দীঘার মাইতিঘাটে সমুদ্রের জলে ভেসে উঠল জগন্নাথ দেবের একটি কাঠের মূর্তি। হঠাৎ এই অলৌকিক দৃশ্য দেখে চমকে ওঠেন নির্মাণ কাজে ব্যস্ত শ্রমিকেরা। এরপর খবর ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পর্যটকদের মধ্যেও সৃষ্টি হয় চাঞ্চল্য ও ধর্মীয় আবেগ। সবাই ছুটে আসেন ওই মূর্তিটিকে একবার দেখার জন্য। জানা গেছে, মাইতিঘাটে একটি নতুন ঘাট নির্মাণের কাজ চলছিল। হঠাৎ মিস্ত্রিদের চোখে পড়ে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভেসে আসা একটি কাঠের মূর্তি। তারা সঙ্গে সঙ্গে সেটিকে তুলে পাড়ে নিয়ে আসেন। খুব দ্রুতই এই ঘটনাটি ছড়িয়ে পড়ে সমগ্র সমুদ্র সৈকতে। মূর্তিটি দেখে এলাকাবাসীর মধ্যে বিস্ময় এবং ভক্তিভাব ছড়িয়ে পড়ে। আসন্ন 29শে এপ্রিল যজ্ঞ এবং 30শে এপ্রিল সরকারিভাবে নতুন জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার সম্ভাবনাও রয়েছে। আর ঠিক সেই মন্দিরের সামনের ঘাটে জগন্নাথ দেবের একটি কাঠের মূর্তি ভেসে ওঠায় রহস্য ও ধর্মীয় তাৎপর্য যেন আরও গাঢ় হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা ও তীর্থযাত্রীরা একে ঈশ্বরের আশীর্বাদ হিসেবেই দেখছেন। অনেকে বলেছেন, এটি কোনো সাধারণ ঘটনা নয়, এ যেন ভগবান নিজেই তার আগমন বার্তা দিলেন নতুন মন্দিরের আগে। কেউ কেউ মনে করছেন এটি কোনো অজ্ঞাত উৎস থেকে ভেসে আসা মূর্তি হলেও যেভাবে ও যে সময়টিতে এটি মিলল তাতে এটিকে দৈব ইঙ্গিত হিসেবে না দেখে উপায় নেই। স্থানীয় প্রশাসন মূর্তিটিকে আপাতত সুরক্ষিতভাবেই রেখেছেন এবং মন্দির কর্তৃপক্ষ এই ঘটনার গুরুত্ব উপলব্ধি করে একটি পূর্ণাঙ্গ তদন্ত ও ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছেন। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।